আবরার ফাহাদ হত্যাকাণ্ড। দুই হাজার উনিশ সালে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের তড়িৎ ও ইলেকট্রনিক প্রকৌশল বিভাগের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী আবরার ফাহাদকে পিটিয়ে হত্যা করার ঘটনাকে বোঝানো হয়। এই দিন আবরার ফাহাদকে বুয়েট শাখা ছাত্রলীগের কয়েকজন নেতা নির্মমভাবে পিটিয়ে হত্যা করে। ময়নাতদন্তের প্রতিবেদনে নিশ্চিত করা হয়েছে যে শিক্ষার্থী আবরার ফাহাদকে ভোঁতা জিনিসের মাধ্যমে পিটিয়ে হত্যা করা হয়। বাংলাদেশ ও ভারতের মধ্যকার কিছু চুক্তির সমালোচনা করে ফেসবুকে পোস্ট দেওয়ায় ছাত্রলীগ নেতারা আবরার ফাহাদকে শিবির বলে সন্দেহ করেছিলেন। তারা ফাহাদের মুঠোফোন চেক করে ছাত্রশিবির সংশ্লিষ্টতার প্রমাণ খোঁজেন। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সন্দেহ করে যে আবরারকে তার ফেসবুক পোস্টের কারণে আক্রমণ করা হয়েছিল। উইকিপিডিয়ায় পাওয়া তথ্য মতে, আবরার ফাহাদ বারোই ফেব্রুয়ারি উনিশশো আটানব্বই সালে বাংলাদেশের কুষ্টিয়া জন্মগ্রহণ করেন। তার গ্রামের বাড়ি কুষ্টিয়ার কুমারখালী উপজেলায়। তার পিতার নাম মোহাম্মদ বরকত উল্লাহ এবং মায়ের নাম রোকেয়া খাতুন। তিনি কুষ্টিয়া মিশন প্রাথমিক বিদ্যালয় থেকে প্রাথমিক শিক্ষা এবং পরে কুষ্টিয়া জেলা স্কুলে পড়াশোনা করেন। পরবর্তীতে তিনি নটরডেম কলেজে বিজ্ঞান বিভাগে পড়াশোনা করেছিলেন। দুই হাজার আঠারো সালে তিনি বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটে তড়িৎ ও ইলেকট্রনিক প্রকৌশল বিভাগে পড়াশোনা শুরু করেছিলেন। সে সময় তার বাবা বরকতুল্লাহ ব্র্যাকে অডিটর এবং মা রোকেয়া খাতুন কিন্ডারগার্ডেনের শিক্ষক ছিলেন। আবরার দুই ভাইয়ের বড় ছিল। তার ছোট ভাই আবরার ফায়াজ ঢাকা কলেজের দ্বিতীয় বর্ষের এইচএসসি ছাত্র ছিল। ফায়াজ শেরে বাংলা হলের নিকটবর্তী ঢাকা কলেজের ছাত্রাবাসে থাকতেন। তড়িৎ ও ইলেকট্রনিক প্রকৌশল বিভাগের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী আবরার ফাহাদ শেরেবাংলা হলের দু নম্বর রুমে নিহত হয়েছেন। তিনি একই হলের এক হাজার এগারো নম্বর কক্ষে থাকতেন। আবরার দশ দিন আগে ছুটিতে বাড়িতে এসেছিলেন এবং কুড়ি অক্টোবর পর্যন্ত থাকতে চেয়েছিলেন। পরীক্ষা কাছাকাছি চলে আসায় তিনি পড়াশোনা করতে হলে ফিরে যাবার সিদ্ধান্ত নিয়েছিলেন। বুয়েট শাখা ছাত্রলীগের সমাজসেবা বিষয়ক উপসম্পাদক ইফতি মোশাররফ সকালের স্বীকারোক্তি অনুযায়ী চারই অক্টোবর বুয়েট শাখা ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক মেহেদী হাসান রবিন একটি মেসেঞ্জার গ্রুপে আবরারকে মারার নির্দেশনা দেন এবং বুয়েট শাখা ছাত্রলীগের আইন বিষয়ক উপসম্পাদক অমিত সাহা তাকে বাড়ি থেকে ফেরার অপেক্ষা করতে বলেন। ছয়ই অক্টোবর রাতে আবরারকে তার দুটি মোবাইল ফোন ও ল্যাপটপ সহ দু নম্বর কক্ষে নিয়ে আসা হয়। বুয়েট শাখা ছাত্রলীগের উপদপ্তর সম্পাদক মুজতাভা রাফিদ এবং মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগের তৃতীয় বর্ষের খন্দকার তাবাক্খারুল ইসলাম তানভীর মোবাইল ফোন দুটি চেক করেন। একই বিভাগের দ্বিতীয় বর্ষের মুনতাসির আল জেমি ল্যাপটপটি চেক করেন। এই সময় মেহেদী হাসান চড় মারতে থাকেন আবরারকে।
মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগের দ্বিতীয় বর্ষের ছাত্র শামসুল আরেফিন রাফাত স্টাম্প আনলে তা দিয়ে ইফতি মোশাররফ সকাল চার পাঁচটি আঘাত করলে স্টাম্পটি ভেঙে যায়। পরবর্তীতে বুয়েট শাখা ছাত্রলীগের তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক ও মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগের চতুর্থ বর্ষের ছাত্র অনিক সরকার আবদুল্লার হাঁটু, পা, পায়ের তালু ও বাহুতে স্টাম্প দিয়ে মারতে থাকেন। এরপর ক্রীড়া সম্পাদক মেফতাহুল ইসলাম জিয়ন আবরারকে চড় এবং স্টাম্প দিয়ে হাঁটুতে আঘাত করেন। এই সময় মেহেদি হাসান বুয়েট শাখা ছাত্রলীগের সাধারণ সম্পাদক মেহেদি হাসান রবিনের সাথে মুঠোফোনে যোগাযোগ করেন। রাত সাড়ে দশটার দিকে মারধরের ফলে অসুস্থ আবরার মেঝেতে শুয়েছিলেন। ইফতি মোশাররফ সকাল ধমক দিয়ে তাকে দাঁড় করিয়ে চড় দেন। পরে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগের তৃতীয় বর্ষের ছাত্র মুজাহিদুর রহমান স্কিপিং রোপ দিয়ে আবরারকে মারতে থাকেন। এরপর ইফতি মোশাররফ সকাল স্টাম্প দিয়ে আবরারের হাঁটু ও পায়ে মারেন। খন্দকার তাবাক্খারুল ইসলাম তানভীর চড়থাপ্পড় মারেন আবরারকে। রাত বারোটার দিকে সবাই কক্ষটি থেকে বেরিয়ে যান। আবরারের শ্বাসকষ্ট হওয়ায় ইফতি মোশাররফ সকাল তার মাথার নিচে দুটি বালিশ দেন। বেশ কয়েকবার বমি করে আবরার। আবরারকে তারপর দু হাজার পাঁচ নাম্বার কক্ষে নিয়ে যাওয়া হয়। উপআইন বিষয়ক সম্পাদক অমিত সাহা সবকিছু জানার চেষ্টা করেন, তাকে মেরে আরও তথ্য বের করার কথা বলেন। তিনি আবরারের অবস্থা খারাপ জেনে তাকে হল থেকে বের করতে বলেন। মেহেদি হাসান ও অনিক সরকার দু হাজার পাঁচ নাম্বার কক্ষে ঢুকে দেখেন তার অবস্থা ঠিক আছে বলে চলে যান। এরপর আবরার আবার বমি করেন। মেহেদি হাসান তার তাকে পুলিশের হাতে হস্তান্তর করার কথা বলছিলেন। তখন সতেরো ব্যাচের ছেলেরা তাকে তোষক সহ নিচতলায় নামিয়ে রাখেন। সাধারণ সম্পাদক মেহেদি হাসান রাসেল তখন পুলিশের সাথে কথা বলছিলেন। মুনতাসির আল জেমি আবরারের অবস্থা খারাপ জানালে ইফতি মোশাররফ সকাল মালিশ করতে বলেন। ইসমাইল ও মনির অ্যাম্বুলেন্সে ফোন দিলে তা আসতে দেরি হওয়ায় তামিম বুয়েট মেডিকেলের চিকিৎসককে নিয়ে আসেন। বুয়েটের শেরেবাংলা হলের নিচতলায় সোমবার ভোর তিনটায় পুলিশ আবরারের লাশ উদ্ধার করে। মেডিকেল অফিসার ডাক্তার মোহাম্মদ মাসুক এলাহি রাত তিনটের দিকে আবরারকে মৃত ঘোষণা করেন। আবাসিক হলের দ্বিতীয় তলায় ইনস্টল করা একটি ক্লোজ সার্কিট ক্যামেরার দ্বারা ধারণ করা ফুটেজে দেখা যায় যে কয়েকজন লোক তার হাত ও পায়ে করিডোরের ধারে নিচে টেনে নিয়ে যাচ্ছেন। ক্লোজ সার্কিট ক্যামেরাতে দেখা যায় রাত তিনটা ছাব্বিশ মিনিটে বুয়েটের ছাত্র কল্যাণ পরিষদের পরিচালক প্রফেসর মিজানুর রহমান লাশের সামনে দাঁড়িয়ে অভিযুক্তদের সাথে আলোচনা করে চলে যান। তার পরের দিন তিনি দাবি করেন এই বিষয় সকাল হবার আগে তিনি কিছুই জানতেন না। আবরারের মোবাইল ও ল্যাপটপ ছিল ছাত্রলীগ নেতাদের কাছে, তাই মৃত্যুর পরও তার পরিবারকে সহপাঠীদের কেউ ফোন দিতে পারছিলেন না। আবরারের ছোট ভাই আবরার ফায়াজকে পড়াতেন দিগন্ত নামে বুয়েটের এক শিক্ষার্থী। তার কাছ থেকে নম্বর নিয়ে ফায়াজকে ফোন দেওয়া হয়। ফায়াজ কয়েকবার রিং হওয়ার পর ফোন রিসিভ করে। এভাবেই তার আত্মীয় স্বজন জানতে পারে।
আবরার হত্যার পর শেরেবাংলা হলের ছাত্রদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। ভয়ে কেউ কাউকে খবর দিতে পারছিলেন না। ভয়ের কারণ, যদি ছাত্রলীগ নেতারা দেখে ফেলে। এই জন্য সতেরো ব্যাচের কয়েকজন একত্রিত হয়ে একটি মেসেজ লেখেন। একই সময় সেই টেক্সটটি বুয়েটের অ্যালামনাই অ্যাসোসিয়েশন সহ সবকটি ফেসবুক পেজ ও গ্রুপে তারা পোস্ট করেন। এরপর সবাই ধীরে ধীরে ঘটনাটি জানতে পারেন। আবরার যখন মুমূর্ষু অবস্থায়, তখন তাকে প্রথমে শিবির কর্মী হিসেবে পুলিশের হাতে তুলে দিতে চান ছাত্রলীগের এসব নেতা। এজন্য ওই সময় ঘটনাস্থল থেকে ছাত্রলীগের এক নেতা চকবাজার থানার ডিউটি অফিসারের নম্বরে খবর দিয়ে বলেন, এক শিবির কর্মীকে আটক করা হয়েছে, তাকে নিয়ে যান। খবর পেয়ে চকবাজার থানা থেকে টহল পুলিশের একটি দলকে শেরেবাংলা হলে পাঠানো হয়। এই হলের নাম প্রকাশে অনিচ্ছুক এক নিরাপত্তা কর্মী বাংলা ট্রিবিউনকে বলেন, পুলিশের একটি গাড়ি আসে, তারা শিবির কর্মী কোথায় জানতে চান, তবে ছাত্রলীগ তাদের পরে আর হলে ঢুকতে দেয়নি। আবরার হত্যা এইসব নেতা হিসেবে বাইশ জন ছাত্রলীগ নেতা জড়িত ছিল। হত্যার পর মেহেদী হাসান রাসেল ও অনিক সরকার সহ খুনিরা লাশ গুম করা এবং ফাহাদকে মাদক দিয়ে গণপিটুনির নাটক বলে ফাঁসানোর চেষ্টা করতে থাকেন। চকবাজার থানার ওসি সোহরাব হোসেন বাংলা ট্রিবিউনকে বলেন, রাত আড়াইটার দিকে আমাদের ডিউটি অফিসারকে ফোন দিয়ে শিবির ধরা হয়েছে বলে ফোন দেওয়া হয়, তবে আমাদের টহল পুলিশকে তারা হলে ঢুকতে দেয়নি। আবরারের সহপাঠীরা বলেছিলেন যে তিনি সম্ভবত ফেসবুকে লেখার জন্যই মারা গিয়েছিলেন। ফেসবুক স্ট্যাটাসে নিহত আবরার তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার চার দিনের সরকারি সফরের সময় দ্বিপাক্ষিক দলিল স্বাক্ষরের সমালোচনা করেছিলেন। তার ফেসবুক পোস্টে ভারতকে মংলা বন্দর ব্যবহারের অনুমতি দেওয়া, ফেনী নদী থেকে পানি প্রত্যাহার করা এবং বাংলাদেশ থেকে এলপিজি আমদানি করার বিষয়গুলি নিয়ে তিনি আলোচনা করেছিলেন। এক, উনিশশো সাতচল্লিশে দেশ ভাগের পর দেশের পশ্চিমাংশে কোনো সমুদ্র বন্দর ছিল না। তৎকালীন সরকার ছয় মাসের জন্য কলকাতা বন্দর ব্যবহারের জন্য ভারতের কাছে অনুরোধ করল, কিন্তু দাদারা নিজেদের রাস্তা নিজেদের মাপার পরামর্শ দিয়েছিল। বাধ্য হয়ে দুর্ভিক্ষ দমনে উদ্বোধনের আগেই মংলা বন্দর খুলে দেওয়া হয়েছিল। ভাগ্যের নির্মম পরিহাসে আজ ইন্ডিয়াকে সেই মংলা বন্দর ব্যবহারের জন্য হাত পাততে হচ্ছে। দুই, কাবেরী নদীর পানি ছাড়াছাড়ি নিয়ে কানাড়ি আর তামিলদের কামড় কামড়ি কয়েক বছর আগে শিরোনাম হয়েছিল। যে দেশের এক রাজ্যই অন্যকে পানি দিতে চায় না, সেখানে আমরা বিনিময় ছাড়া দিনে দেড় লাখ কিউবিক মিটার পানি দেব। তিন, কয়েক বছর আগে নিজেদের সম্পদ রক্ষার দোহাই দিয়ে উত্তর ভারত কয়লা পাথর রপ্তানি বন্ধ করেছে, অথচ আমরা তাদের গ্যাস দেব। যেখানে গ্যাসের অভাবে নিজেদের কারখানা বন্ধ করা লাগে, সেখানে নিজের সম্পদ দিয়ে বন্ধুর বাতি জ্বালাবো। হয়তো এই সুখের খোঁজেই কবি লিখেছেন যে, পরের কারণে স্বার্থ দিয়া বলি, এই জীবন মন সকলই দাও, তার মতো সুখ কোথাও কি আছে, আপনার কথা ভুলিয়া যাও।
হত্যার পরবর্তীতে আবরারের বাবা বরকতুল্লাহ চকবাজার থানায় উনিশ জনের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করেন। আসামিরা হলেন মেহেদি হাসান রাসেল, সিভিল ইঞ্জিনিয়ারিং তেরো ব্যাচ, মুহতাসিম ফুয়াদ, চোদ্দ ব্যাচ কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং, অনিক সরকার পনেরো ব্যাচ, মেহেদি হাসান রবিন কেমিক্যাল বিভাগ পনেরো ব্যাচ, ইফতি মোশাররফ সকাল বায়োমেডিকেল ইঞ্জিনিয়ারিং ষোলো ব্যাচ, মনিরুজ্জামান মনির পানি সম্পদ বিভাগ ষোলো ব্যাচ, মেফতাহুল ইসলাম জিওন মেরিন ইঞ্জিনিয়ারিং পনেরো ব্যাচ, মাজেদুল ইসলাম এমএমই বিভাগ সতেরো ব্যাচ, মুজাহিদুল ই বিভাগ ষোলো ব্যাচ, তানভীর আহমদ মেকানিক্যাল বিভাগ ষোলো ব্যাচ, হোসেন মোহাম্মদ তোহা এমই বিভাগ সতেরো ব্যাচ, জিশান ই বিভাগ ষোলো ব্যাচ, আকাশ হোসেন সিই বিভাগ ষোলো ব্যাচ, শামীম বিল্লা মেরিন ইঞ্জিনিয়ারিং বিভাগ সতেরো ব্যাচ, সাদাত মেকানিক্যাল বিভাগ সতেরো ব্যাচ, তানিম সিই বিভাগ সতেরো ব্যাচ, মোরশেদ এমই বিভাগ সতেরো ব্যাচ, মোয়াজ আবু হুরায়রা সিএসি বিভাগ সতেরো ব্যাচ, উপদপ্তর সম্পাদক মুজতাবা রাফিদ কেমি কৌশল, মাহমুদ সেতু কেমি কৌশল। বিশের ফাঁসির পাঁচের যাবজ্জীবন। দুই হাজার একুশ সালের সাতই ডিসেম্বর দুই নম্বর দ্রুত বিচার ট্রাইব্যুনালের বিচারক আবু জাফর কামরুজ্জামান আবরার মামলার রায় ঘোষণা করেন। বিচারের রায়ে বিশ জনের ফাঁসি আর পাঁচ জনের যাবজ্জীবন দণ্ড হয়। তিনজন আসামি পলাতক, যথা মোর্শেদুজ্জামান জিসান, এহতেশামুল রাব্বি তানিম ও মোস্তবা রাফিদ। রায়ে ট্রাইব্যুনাল বিচারক বলেছিলেন, আসামিরা পরস্পর যোগসাজশে একে অপরের সহায়তায় শিবির সন্দেহে আবরার ফাহাদের বিরুদ্ধে মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন অভিযোগ আনেন এবং নির্মম ও নিষ্ঠুরভাবে পিটিয়ে তাকে হত্যা করেন। মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিরা হল বুয়েট ছাত্রলীগের সাধারণ সম্পাদক মেহেদি হাসান রাসেল, সিই বিভাগ, তেরোতম ব্যাচ, সাংগঠনিক সম্পাদক মেহেদি হাসান রবিন, কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগ, পনেরোতম ব্যাচ, তথ্য ও গবেষণা সম্পাদক অনিক সরকার, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং পনেরোতম ব্যাচ, সাহিত্য সম্পাদক মনিরুজ্জামান মনির, ওয়াটার রিসোর্সেস ইঞ্জিনিয়ারিং ষোলোতম ব্যাচ, ক্রীড়া সম্পাদক মেফতাহুল ইসলাম জিওন, মেরিন ইঞ্জিনিয়ারিং পনেরোতম ব্যাচ, উপসমাজসেবা সম্পাদক ইফতি মোশাররফ সকাল, বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং ষোলোতম ব্যাচ, সদস্য মোন্তাসির আল জেমি, এমআই বিভাগ, সদস্য মুজাহিদুর রহমান ট্রিপল ই বিভাগ ষোলোতম ব্যাচ, সদস্য হোসেন মোহাম্মদ তোহা, এমই বিভাগ সতেরোতম ব্যাচ, সদস্য এহতেশামুল রাব্বি তানিম, সিই বিভাগ সতেরোতম ব্যাচ, শামীম বিল্লাহ মেরিন ইঞ্জিনিয়ারিং বিভাগ সতেরোতম ব্যাচ, মাজেদুল ইসলাম এমএমই বিভাগ সতেরোতম ব্যাচ, খন্দকার তাবাক্ষরুল ইসলাম তানভীর মেকানিক্যাল সতেরোতম ব্যাচ, মাহমুদুল জিসান ইই বিভাগ ষোলোতম batch, A S M Najmus Sadat ME বিভাগ সতেরোতম ব্যাচ, মোর্শেদ অমর্ত্য ইসলাম এমই বিভাগ সতেরোতম ব্যাচ, মিজানুর রহমান ওয়াটার রিসোর্সেস ষোলো ব্যাচ, শামসুল আরিফিন রাফাত মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, উপদপ্তর সম্পাদক মুজতবা রাফিদ কেমি কৌশল, মাহমুদ সেতু কেমি কৌশল, এহতেশামুল রাব্বি তানিম সিই বিভাগ সতেরোতম ব্যাচ, মাহমুদুল জিসান ই বিভাগ ষোলোতম ব্যাচ এবং মুজতবা রাফিদ কেমি কৌশল। এর মধ্যে শেষের তিনজন পলাতক।
যাবজ্জীবনের পাঁচ আসামি হল বুয়েট ছাত্রলীগের সহসভাপতি মোহতাসিম ফুয়াদ চোদ্দতম ব্যাচ সিই বিভাগ, গ্রন্থনা ও প্রকাশনা সম্পাদক ইশতিয়াক আহমেদ মুন্না তৃতীয় বর্ষ মেকানিক্যাল, আইন বিষয়ক উপসম্পাদক অমিত সাহা সিভিল ইঞ্জিনিয়ারিং, সদস্য আকাশ হোসেন সিই বিভাগ ষোলতম ব্যাচ ও মোয়াজ আবু হুরায়রা সিএসসি সতেরোতম ব্যাচ। দুই হাজার পঁচিশ সালের ষোলোই মার্চ বাংলাদেশ হাইকোর্ট মামলায় আসামিদের ডেথ রেফারেন্স বা মৃত্যুদণ্ড অনুমোদন, আপিল ও জেল আপিলের উপর শুনানি শেষে বিচারপতি এ কে এম আসাদুজ্জামান ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ বিশ জন আসামির মৃত্যুদণ্ড ও পাঁচ জন আসামির যাবজ্জীবন দণ্ড বহাল রাখেন।